যারা এই ফাঁদগুলো কিনতে চান তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। এটা দিয়ে ডাহুক পাখি, বক পাখি, কুড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখি ধরা যায়। মূল্য 500 টাকা এবং ডেলিভারি চার্জ আছে 150 টাকা। আপনারা হয়তো ভাবতে পারেন এই ফাঁদগুলো হয়তো ঝাঁকি লাগলে পড়ে যায়, কিন্তু না, এটা আসলে স্প্রিন্টের মতো কাজ করে। এই যে দেখেন, মানে এটা ঝাঁকি লাগলেও পড়বে না সহজে, ঠিক আছে? একটা যদি পাখি এইভাবে বাঁধে, হ্যাঁ, এই যে এইভাবে বাঁধবে, দেখেন, দেখতে পাচ্ছেন পাখিটি যাবে এইভাবে, গলায় অথবা পায়ে, মানে এইভাবে যাবে এক কথায়। এই যে দেখছেন, মানে এটা যতই আপনার হচ্ছে ঝাঁকি দেবে ততই বাঁধবে। এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাঠের বানানো ডাহুক পাখি, কাঠের মূর্তি, এক কথায় যে যেটা মনে করেন, এগুলো আমি জেলা এবং উপজেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। মূল্য 1000 টাকা, সম্পূর্ণ কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। আর এগুলো হলো ডাহুক পাখি শিকার করার ফাঁদ। ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখি আপনারা ধরতে পারবেন। মূল্য 500 টাকা।
এগুলো হলো কুরিয়ার সার্ভিসের মেমো। আপনারা যদি আমার জিনিসগুলো নিতে চান তবে আপনাদেরকে প্রথমত 150 টাকা দেওয়া লাগবে। যে 150 টাকা দিতে পারবেন তারা আমার জিনিস নিতে পারবেন। আমি কিন্তু প্রমাণ সহ সবাইকে দেখাই দিচ্ছি। কেউ যদি মনে করেন যে আমি 150 টাকা মেরে খাবো সবার কাছ থেকে, তবে আমাকে ফোন দিয়ে বিরক্ত করার দরকার নাই। যারা আমাকে ফোন দিবেন তাদেরকে বলে রাখছি 150 টাকা বিকাশ করে দেওয়া লাগবে এবং নাম ঠিকানা আপনাদেরকে দেওয়া লাগবে। যখন কুরিয়ারে মালগুলো হাতে পাবেন তখন আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে টাকাগুলো দিয়ে মাল নেওয়া লাগবে। এখন সব কিছুই আমি আপনাদের।